না না, অবশ্যই আসবো, পরে আসবো।
এবার কারেন্ট এসছে, দিদি আবার এসে মাছটা রান্না করে নিল।
বন্ধুরা, আজ আমরা যাচ্ছি ভাতার নতুন গ্রাম। আমার পিসি, রানী পিসি থাকে। গত সাত বছর ধরে প্যারালাইসিসে ভুগছেন। তো এখন খুব শরীর খারাপ শুনেছি, শুনে আমরা পিসিকে দেখতে যাচ্ছি। পিসির শরীর খুবই খারাপ। তো আমরা ভাতার হয়ে নতুন গ্রাম যাব পিসিকে দেখতে। আমরা বেরিয়ে পড়লাম পিসিকে দেখার জন্য। এটা বনপাস কাঁপাড়া ষষ্ঠীতলা। আমরা এগিয়ে চললাম, তিনজন যাব, আমার দুই বন্ধু আর আমি পিসিকে দেখতে। চলুন সঙ্গে থাকুন, পিসিকে দেখে আসি কেমন আছে। এটা উত্তর শেয়ার মাঠ, এখানে বিকালে খেলাধুলো হয়। আমরা এগিয়ে চললাম স্কুল মোড়ের দিকে। এই সামনে স্কুল মোড়, এখানে স্কুল আছে, বনপাস কামারপাড়ার স্কুল, বহু পুরনো স্কুল। এটা হচ্ছে স্কুল মোড়। আমরা এগিয়ে চললাম ভাতারের দিকে। তো চলুন সঙ্গে থাকুন, একটু ভাতার নতুন গ্রাম ঘুরে আসি। যেতে যেতে আমরা পেট্রোল পাম্পে একটু পেট্রোল ভরিয়ে নেবো গাড়িতে। পেট্রোল ভরানোর পর আবার এগিয়ে যাব নতুন গ্রামের দিকে। আমরা এখন চলে এলাম, এই গ্রামটির নাম হচ্ছে ধান্দলসা। ধান্দলসা ছোট্ট গ্রাম, তাই দেখতে দেখতে পেরিয়ে গেলাম ধান্দলসা গ্রামটি। এবার আসবে বামুননাড়া, তো সোজা গিয়ে বামুননাড়া আসবে।
আমরা চলে এলাম বামুনে। তো এখানে বন্ধু হাত দেখিয়ে দাঁড় করালো, সঞ্জয় আর মলয় বন্ধুকে দেখে দাঁড়িয়ে করলো আর বন্ধুর সঙ্গে কিছু কথা বলতে লাগলো। আমি বামুনে একটু বামুনে দেখে নিলাম। দেখে নেওয়ার পর পুরোটা ঘুরে একটু দেখে নিই। আর কথা বলছে মলয়, এ মলয় সামনে হেলমেট পরে, আর রয়েছে সঞ্জয়। আমরা কথা বলে নিয়ে আবার এগিয়ে চললাম আমরা বামুননাড়ার দিকে বা ভাতার দিকে। আমি সঞ্জয়ের বাইকে বসে আছি, অতটা গরম নেই, ফুরফুরে হাওয়া, ভালো লাগছে। তো চলুন ঘুরে আসি। আগে আগে যাচ্ছে আমাদের মলয়, আর আমরা আমি সঞ্জয়ের সঙ্গে আছি। আমরা চলে এলাম বামুননাড়া। এই গ্রামটির নাম হচ্ছে বামুননাড়া। আমরা বামুননাড়া পেরিয়ে আবার এগিয়ে চললাম ভাতারের দিকে। এটা কি মোড় বলে?
আলীনগর আলীনগর।
আলীনগর হচ্ছে। বন্ধুরা, আজ এখন ভাতারে রয়েছি, আর আমি গত পঁয়তাল্লিশ বছর পর ভাতারে পা রাখলাম। আর ভাতারে এত ডেভেলপ দেখে খুব ভালো লাগছে। তো চলুন সঙ্গে থাকুন, আপনাকেও ভাতার দেখাই, বা যেতে যেতে রাস্তার কি ব্যাপার কি না, জমি জায়গা সব দেখাতে সঙ্গে থাকুন। সঞ্জয়ের কিছু কাজ ছিল ভাতারে, সেই সব মিটিয়ে আবার এগিয়ে চললাম আমরা ভাতার তেঁতুলতলা মোড়ের। ভাতারের অনেক ডেভেলপ দেখে খুব ভালো লাগছে। এটা ফায়ার ব্রিগেড, আর সামনে নতুন হয়েছে ভিডিও অফিস। পুরনো ভিডিও অফিস আগে গিয়ে আমরা বাঁ দিকে যাব, পুরনো ভিডিও অফিস দেখে নেব।
এই ভাতাড়ের মোড়ে এসে অনেক কিছু ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে যায়। এই তেঁতুলতলার আগে তেঁতুলতলার নিচে ছিল আমার পিসেমশাইয়ের চায়ের দোকান। ছোটোবেলাকার অনেক কথাই মনে পড়ে যায়। আমরা বাঁ দিকে ঘুরে গেলাম নতুন গ্রাম যাওয়ার জন্য পিসিকে দেখতে। এবারে ডান দিকে পুরনো ভিডিও অফিস, অনেক কথা মনে পড়ে যায়। বাবা নিয়ে আসতেন, তখন ভোলা সেন বাবু ছিলেন, ওনার সঙ্গে দেখা করতে এসেছিলাম বাবার সঙ্গে। এটা পুরনো ভিডিও অফিস। তো চলুন আগে যাই পিসিকে দেখতে নতুন গ্রাম।
পালারের ভিতর দিয়ে চলে যাবো, পালারের ভিতর দিয়ে ঢুকে
আমরা এখন যাচ্ছি পার্লারের ভেতর দিয়ে, এদিকে গিয়ে নতুন গ্রাম দেখব। আপনাদিকে পিসিকে দেখাবো, হয়তো পিসিকে দেখালে পিসিকে কিছুটা বিচলিত হতে পারেন, তাই পিসিকে আপনাকে দেখাবো। এবার পিসিকে দেখতে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো দেখাবো না সেটা তো হতে পারে না, তাই পিসিকে একটুর জন্য হোক আমি দেখাবো। আমরা এখন পালার গ্রামের বাইরে দিয়ে রোড ধরে মেন রোড ধরবো, মেন রোড ধরে বাঁ দিকে চলে যাব নতুন গ্রাম।
গামছা গায়ে হবে না,
ছবি ছাড়বো না, তুই আয় না।
না
আরে ন্যাচারালগুলোই ভালো রে।
না গো, আমি গামছা গায়ে দিয়ে হবে না, চুল আঁচড়ায়নি কিছু না, হবে না।
এটা নমিদি, আর ঘরে ছিল কিরীটি, ছবিদি, ছবিদির মেয়ে সবাই ছিল, সবাই সঙ্গে দেখা হলো।
আয় চলে যায় এদিকে,
এইভাবে ঠিক না চলে যাওয়াটা। মাকে নাও, মাকে নাও, মাকে ডাকো।
ছবিদি বাইরে ছিল, তাই আমরা বাইরে এসে ছবিদির অপেক্ষা করলাম।
মা কই গো?
ছবির সঙ্গে দেখা করে আমরা ফিরে যাব কামারপাড়া। না না, আবার সে আসবো পরে আসবো।
দিদি আবার এসে একটু মাছটা রান্না করে নিল।
ইনি হচ্ছেন আমাদের রানী পিসি, গত সাত বছর ধরে প্যারালাইসিসে ভুগছেন, তাই আপনাদেরকে অল্পের জন্য একটু দেখালাম। কই টাটা কর দেখে।
টাটা করে দে।
বাস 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 বাস, আমি।
আমরা এখন পিসিকে দেখে এখন বেরিয়ে যাচ্ছি কামারপাড়া। পিসিকে দেখালাম, অসুস্থ খুব। তো চলুন, পিসিকে দেখা হলো, এবার কামারপাড়া ফিরে যাই।